আবার প্রমাণিত হলো কোরআন সত্য, কোরআনের সামনে মাথা নত করে দিল বিজ্ঞান। চিকিৎসক এবং ডাক্তারদের গবেষণা এবং অভিজ্ঞতার দ্বারা এটাই প্রমাণিত হলো যে মানব দেহের অভ্যন্তরের ভিতরের বিষাক্ত পদার্থসমূহ দেহের বিভিন্ন স্থান দিয়ে বের হতে থাকে। অতঃপর এই বিষাক্ত পদার্থসমূহ হাত, পা, মুখ এবং মাথার উপর এসে থেমে যায়, সেখানেই অবস্থান করে। ফলে তা বিভিন্ন ধরনের বিষাক্ত ফোড়া এবং টিউমারের আকারে প্রকাশ পাওয়ার সম্ভাবনা থাকে। তাই ডাক্তাররা বলেন, প্রত্যেক দিন প্রত্যেক মানুষের উপর জরুরি এই অঙ্গগুলি, অর্থাৎ হাত, পা, মুখ এবং মাথা ডেলি কমপক্ষে পাঁচবার ধৌত করা। ফায়দা কি হবে? এই অঙ্গগুলি ধৌত করার কারণে ওই ময়লা এবং বিষাক্ত পদার্থসমূহ দূরীভূত হয়ে যাবে, অথবা দেহের অভ্যন্তরে পানির সংস্পর্শে এদের স্ফুটন শক্তি বিনষ্ট হয়ে যাবে এবং পানির সঙ্গে দূরীভূত হয়ে যাবে। অথচ এই কথাটি আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার 6 নম্বর আয়াত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করে প্রত্যেক মুমিনের উপর ফরজ করে দিয়েছেন, ডেলি কমপক্ষে এই অঙ্গগুলি পাঁচবার ধৌত করা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে মুমিনগণ, যখন তোমরা নামাজের দিকে যাবে, এর পূর্বে ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমাদের মুখমণ্ডল এবং তোমাদের দুনো হাত কুনুসহ ধৌত করো। ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের মাথা মসহ করো এবং তোমাদের পা, দুনো পা টাকনু সহ ধৌত করো। দেখেন, মানুষের জ্ঞান, মানুষের বিবেক, মানুষের গবেষণা যেখানে গিয়ে শেষ, সেখান থেকে কোরআনের জ্ঞান শুরু। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কোরআনের মধ্যে, এই কিতাবের মধ্যে, এই মুনাজ্জালের মধ্যে কোনো সন্দেহ, শুবা এবং বক্রতা নাই। সুবহানাল্লাহ।